ফরিদপুরে অবশেষে এনআইডি পেলেন দুই হাতহীন জসিম। ফরিদপুরের নগরকান্দার সেই পা দিয়ে লিখে এইচএসসি পাশ করা দুই হাতহীন জসিম মাতাব্বরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। অবশেষে তিনি পেয়েছেন তার বহু প্রতীক্ষিত জাতীয় পরিচয়পত্র এনআইডি। বৃহস্পতিবার ৯ অক্টোবর বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও দবির উদ্দিন নিজেই জসিমের ব্যবসা প্রতিষ্ঠান নগরকান্দা উপজেলার লস্করদিয়া ইউনিয়নের কালীবাড়ি বাজারে গিয়ে এনআইডি কার্ডটি তার হাতে তুলে দেন। এনআইডি হাতে পেয়ে আবেগাপ্লুত জসিম মাতাব্বর জানান, জন্ম থেকে দুই হাত না থাকায় জীবনে অনেক কষ্ট করেছি, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এনআইডি পাইনি। আজ ইউএনও স্যার আমার দোকানে এসে নিজ হাতে কার্ডটি দিয়েছেন। এটা আমার জীবনের এক অবিস্মরণীয় মুহূর্ত। আমি স্যারের প্রতি কৃতজ্ঞ। এর আগে গত ২৪শে সেপ্টেম্বর ইউএনও দবির উদ্দিনের উদ্যোগে জসিমকে উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে নেওয়া হয়। সেখানে তার চোখের আইরিশের ছবি এবং পায়ের মাধ্যমে স্বাক্ষর গ্রহণ করা হয়। পরে দ্রুত কাগজপত্র নির্বাচন কমিশনে পাঠানো হয়। জন্ম থেকেই দুই হাতবিহীন জসিম নিজের অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রমের মাধ্যমে পা দিয়ে লেখে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বর্তমানে তিনি ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র। জাতীয় পরিচয়পত্র না থাকায় এতদিন পড়াশোনা, ব্যবসা ও সরকারি বেসরকারি সেবা গ্রহণে নানান ভোগান্তির মুখে পড়তে হতো তাকে। তবে ইউএনওর মানবিক উদ্যোগে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। স্থানীয়রা বলেন, প্রশাসনের এমন মানবিক পদক্ষেপ সমাজে এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। কার্ড বিতরণের সময় উপজেলা নির্বাচন কর্মকর্তা ভারপ্রাপ্ত শাওন সাগর, নগরকান্দা প্রেসক্লাবের সভাপতি শওকত আলী শরীফ, সাধারণ সম্পাদক লিয়াকত আলী, মাই টিভির স্থানীয় প্রতিনিধি শফিকুল ইসলাম জনি সহ স্থানীয় সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
বারবার চেষ্টা করে, যেহেতু আমার হাতের ফিঙ্গার উঠছিল না, আমার আইডি কার্ডটা হয়েছিল না এবং আমার এই আইডি কার্ডটা হয়েছিল না দেখে অনেক সাংবাদিক ভাইরা নিউজ করেছেন এবং সেই নিউজের পরে আমাদের স্যার উপজেলা নির্বাহী অফিসার এবং নির্বাচন অফিসার ছিলেন উপজেলা নির্বাচন অফিসার, তারা অনেক খাটাখাটি করে এবং অনেক কষ্ট করে আমাকে আইডি কার্ডটা এবং আমার আইডি কার্ডটা করে দিয়েছেন। এজন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি সাংবাদিক ভাইদেরকেও জানাই, যাদের ওসিলা এবং যাদের সহযোগিতায় আমি আজকে আইডি কার্ডটা পেয়েছি এবং আমার স্যারের মাধ্যমে পেয়েছি, এই দুই স্যারের মাধ্যমে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আজ উপস্থিত হয়েছি এই নগরকান্দার এক অনুপ্রেরণাদায়ী যুবকের সাথে, যেই জসিম যার দুইটা হাত নাই, আপনারা দেখছেন যে পায়ের মাধ্যমে লিখে এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশ করেছে, সে বর্তমানে সরকারি রাজেন্দ্র কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র। এই জসিমের আছে অদম্য ইচ্ছা শক্তি, এবং সাহস এবং দৃঢ় মনোবল, যেটার মাধ্যমে সে প্রমাণ করেছে প্রচেষ্টা করলে যে কোনো প্রকার অসম্ভবকে সম্ভবে পরিণত করা যায়। এই জসিমের মাধ্যমে আমি এই মেসেজটাই সাধারণ মানুষের কাছে এবং যাদের শারীরিক সীমাবদ্ধতা রয়েছে তাদের কাছে এই মেসেজটাই পৌঁছাইতে চাই। যদি নিজের ইচ্ছা শক্তি থাকে, অদম্য ইচ্ছা শক্তি যেটাকে বলে, যেটা জসিমের মধ্যে আছে, থাকলে সব বাধা পেরিয়ে জসিমের মতো সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। আপনি দেখেছেন জসিমের পা হাত নাই, সে পায়ের মাধ্যমে তার ব্যবসায়িক কার্যক্রমগুলো পরিচালনা করে। সে বলছে আমি স্যার কারুর কাছে হাত পাতা বিশ্বাসই করি না। সে একজন উদীয়মান যুবকই আমি মনে করি। আমি বিশ্বাস করি সামনের দিনগুলো যাদের এই শারীরিক সীমাবদ্ধতা আছে তারা ওকে একটা মডেল হিসাবেই গ্রহণ করবে যে জসিম পারছে, আমরাও পারবো। আমরা সমাজের বার্ডেন না, আমরা সমাজের অ্যাসেট। আর এই জসিমের যে বিষয়টা আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি অবগত হওয়া মাত্রই জসিমের সাথে কথা বলে ওর সাথে সম্পূর্ণ করে যোগাযোগ করে ও নির্বাচন অফিসে আসে এবং আমাদের যে উপজেলা নির্বাচন অফিসার অত্যন্ত আন্তরিক, সেও আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। আমি জসিমের সাথে যোগাযোগ রেখে ওর এই কাজগুলো সম্পূর্ণ করে নির্বাচন, আপনি জানেন নির্বাচন কমিশনে আমরা কথা বলেছি এবং সবচেয়ে স্বল্প সময়ের মধ্যে জসিম তার এনআইডি কার্ড হাতে পেয়েছে। আজ আপনি জানেন যে এনআইডি কার্ড পেতে হলে 10টা আঙ্গুলের ফিঙ্গার দিতে হয়। এই ক্ষেত্রে ওর তো হাতের হাত নাই যেহেতু, তারপরে আমাদের একটা ফরওয়ার্ডিং দিয়ে পাঠাইতে হয় যে ওর হাত নাই, সেটাই আমি নিজেই সত্যায়নকারী ছিলাম এবং আমাদের নির্বাচন অফিসার ওইটাও এই করে আমরা ফরওয়ার্ডিং দিয়ে নির্বাচন কমিশনে পাঠাই এবং তৎক্ষণাৎভাবে আমি আমার স্যার ওইখানে যারা পরিচিত স্যার ছিলেন তাদেরও আমি হোয়াটসঅ্যাপে পাঠানোর সাথে সাথেই ওর তৎক্ষণাৎভাবে ওর কার্যক্রম শুরু হয়েছে। আর সেই সফলতার দিন আর সফলভাবে হাতে এনআইডি কার্ড আমরা হাতে পেয়েছি।
ভোটার নিবন্ধন প্রক্রিয়ার ক্ষেত্রে সচরাচর যেটা আমাদের নিয়ম বিধি অনুযায়ী আমরা ব্যক্তির হচ্ছে 10 আঙুলের ছাপ নিই, তারপরে তার হলো চোখের আইরিশের প্রতিচ্ছবি নেই, ছবি তুলি। কিন্তু জসিমের ক্ষেত্রে হাতের ছাপ নেওয়াটা সম্ভব ছিল না। তো আমরা হাতের ছাপ ব্যতীত জসিমের হচ্ছে ছবি ওঠানো হয় এবং হলো চোখের আইরিশ নেওয়া হয়। এবং আপনারা জানেন যে জসিম হচ্ছে পা দিয়ে লিখতে সক্ষম এবং অলরেডি উনি ডিগ্রি থার্ড ইয়ারের ছাত্র। তো আমরা জসিম ফর্ম পূরণ করে স্বাক্ষর করে, তো তার যে হাত নাই বা ছাপ নেওয়া সম্ভব না, এই ব্যাপারটা আমি হচ্ছে আমার কমিশনকে পত্রের মাধ্যমে জানাই, চিঠি দাপ্তরিকভাবে, এবং আমরা যোগাযোগও করি। এবং আমার কমিশন হচ্ছে খুবই দ্রুততার সঙ্গে বিষয়টি আমলে নিয়ে জসিমকে এনআইডি দেওয়ার জন্য কাজ করেছেন। এক্ষেত্রে আমার উপজেলা নির্বাহী অফিসার সহযোগিতা করেছে এবং আমার ঊর্ধ্বতন অফিস, আমার জেলা এবং আমার আরইউ অফিস এবং আমার কমিশনের আমার সকল সিনিয়র স্যাররা এটা ব্যাপারটা খুবই পজিটিভলি নিয়ে খুব দ্রুত কাজ করে দেওয়ার জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমি মোহাম্মদ শাওন সাগর, উপজেলা নির্বাচন অফিসার, ভারপ্রাপ্ত, নগরকান্দা, ফরিদপুর।